সহজ রান্না, অল্প উপকরণ, কিন্তু স্বাদে ভরপুর। চলুন শুরু করা যাক রুই মাছের রেসিপি। আজকের রেসিপিটা আমি একেবারেই সহজে অল্প উপকরণে শেয়ার করতে চলেছি। প্রথমেই রুই মাছগুলোকে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপরে আমাদের আজকের রান্নার জন্য লাগবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা। এখন প্যানে কিছুটা তেল গরম করে নিচ্ছি। এরপরে এর মধ্যে আগে থেকে মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো দিয়ে এক এক করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণে আপনাদের সঙ্গে একটা টিপস শেয়ার করা যাক। রুই মাছ রান্নার আগে ভালো করে হলুদ ও লবণ মেখে দশ মিনিট রেখে দিবেন, তাহলে দেখবেন রুই মাছের কাঁচা গন্ধটা একেবারেই দূর হয়ে যাবে। ইতিমধ্যে আমাদের মাছগুলো ফ্রাই করা একেবারেই কমপ্লিট। এখন সেই একই প্যানে আবারও কিছুটা তেল গরম করে নিতে হবে। তেল গরম করা হয়ে গেলে ভিডিওর শুরুতে আমি যে সকল উপকরণগুলো দেখিয়েছিলাম সেগুলো এখন একে একে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ আর এক চামচ আদা বাটা ও দুই চামচ রসুন বাটা। এখন খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া ও এক চামচ জিরার গুঁড়া। এখন সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিব। আমরা যেহেতু আজকের রান্নাতে কাঁচামরিচও ব্যবহার করব, সে কারণে আমি মরিচের গুঁড়া এক চামচই দিয়েছি। তবে আপনাদের যদি ঝাল আরও বেশি পছন্দ হয় তাহলে আপনারা এই পরিমাণটা আরও একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। রেসিপির এ পর্যায়ে কয়েকটা টমেটো আমি টুকরো করে কেটে দিচ্ছি। এতে রান্নায় টকটকে একটা টেস্ট আসে যা রুই মাছের সাথে দারুণ লাগে। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো একদম ফুটন্ত গরম পানি। যখন ঝোলটা একদম টকবক করবে তখন আমরা একেবারে শুরুতে যে মাছ ভেজে রেখেছিলাম সেটাই এখন দিয়ে দিব। মাছগুলো যেন ভেঙে না যায় সেদিকে লক্ষ্য রেখেই হালকা হাতে নেড়ে দিব। এরপরে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য রান্না হতে দিতে হবে। দশ মিনিট পরে ঢাকনা তুললেই দেখা যাবে যে মাছগুলো একদমই সেদ্ধ হয়ে গিয়েছে আর মশলাগুলো খুব ভালো করে মাছের সঙ্গে মিশে গেছে। এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের পরে কিছু ধনেপাতা কুচি করে দিয়ে দিব। মাছের লালচে হলদে রঙের সাথে কাঁচামরিচ ও ধনেপাতার সবুজ রঙটা কিন্তু দেখতে বেশ দারুণ লাগছে। কিছুক্ষণ পর ঢাকনা খুললেই দেখুন দারুণ গন্ধ ছড়াবে। একেবারেই ঘরোয়া স্টাইলে রুই মাছের রেসিপি তৈরি হয়ে গেল। গরম ভাতের সাথে পরিবেশন করুন আর স্বাদ নিন বাংলার আসল ঘরোয়া রান্নার। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এরকমই আরও সহজ ও মজাদার রেসিপির ভিডিও দেখতে চাইলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবারও থাকছি আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে লিপির শখে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।